মদ্যপ স্বামী বাড়িতে মজুত রাখা ধান বাজারে বিক্রি করে ফের মদ খাওয়ার পরিকল্পনা করেছিলেন। কিন্তু স্ত্রী রুখে দাঁড়াতেই সেই পরিকল্পনা ব্যর্থ হতে বসেছিল। অগত্যা স্বামী স্ত্রীতে শুরু হয়েছিল খণ্ডযুদ্ধ। শেষ পর্যন্ত স্ত্রীর লাঠির আঘাতে মৃত্যু হল স্বামীর। ঘটনা বাঁকুড়ার ওন্দা থানার কল্যাণী গ্রাম পঞ্চায়েতের বিনোদনগর এলাকার। অভিযোগ পেতেই পুলিশ অভিযুক্ত স্ত্রীকে গ্রেপ্তার করেছে। বাঁকুড়ার ওন্দা থানার কল্যাণী গ্রাম পঞ্চায়েতের বিনোদনগর এলাকার বাসিন্দা বিকাশ মাল ছিলেন পেশায় দিনমজুর। মদের প্রতি অতিরিক্ত আসক্তির কারণে বেশ কয়েক বছর ধরে তাঁর কাজকর্ম লাটে ওঠে। তিন ছেলে মেয়েকে কার্যত একা হাতে বড় করে তোলেন স্ত্রী সুলেখা মাল। বড় মেয়ের বিয়েও দেন সুলেখা। কষ্ট করে কয়েকটি ছাগল কিনে তা পালন করে উপার্জনের রাস্তা তৈরি করেছিলেন সুলেখা। সম্প্রতি পরিবারে পালিত সেই ছাগল চড়াতে যাওয়ার নাম করে সেগুলি বাইরে বিক্রি করে মদ্যপান করতে থাকেন বিকাশ মাল। গতকাল ঘরে মজুত বস্তা তিনেক ধান বিক্রি করে মদ্যপানের পরিকল্পনা করেছিলেন বিকাশ। বিক্রির উদ্দেশ্যে সেই ধান অভিযুক্তের স্বামী বিকাশ মাল বাড়ির বাইরে নিয়ে যেতেই তা নজরে পড়ে স্ত্রী সুলেখা মালের। পরিবারের একমাত্র সম্বল ওই তিন বস্তা ধান বিক্রিতে বাধা দিলে বাড়ির উঠোনেই ধস্তাধস্তি শুরু হয় দুজনের মধ্যে। এরই মাঝে সুলেখা বড় একটি লাঠি তুলে বিকাশকে মারধরতে শুরু করেন। অভিযোগ, স্ত্রীর লাঠির আঘাত মাথায় লাগতেই বাড়িতে লুটিয়ে পড়েন বিকাশ। পরে তাঁকে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে গতকাল রাতেই অভিযুক্ত স্ত্রী সুলেখা মালকে গ্রেপ্তার করে ওন্দা থানার পুলিশ। আজ ধৃত মহিলাকে বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়। আদালত তদন্তের স্বার্থে অভিযুক্তকে 7 দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। ধৃতের বিরুদ্ধে 103(1) বিএনএস ধারায় খুনের মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্বামীকে খুনের কথা কার্যত স্বীকার করে নিয়েছেন অভিযুক্ত স্ত্রী সুলেখা।
স্বামীকে মারলেন কেন?
মদ খেয়ে ঝামেলা করে ধান চাল সব বিকিয়ে দিচ্ছে ঘরের।
আচ্ছা, তারপরে গতকালও তাই করেছিল?
হ্যাঁ,
তখন কি করে মারলেন?
তখনও মারধর হয়েছে, তখন কম হয়েছে, হাসপাতালে ভর্তি করি বাঁচে থাকে।
কালকে কীভাবে মেরেছেন?
কালকে ডাঙ্গে করে, মানে অনেক দিনের রাগ জমে আছে তো পাইছি বোতলে।
মানে এমনি কি করতে ঘরেতে?
ধান চাল সব বিকে দিই।
কেন?
দিও আমরা নেশা খায়, দিয়ে আসে ঘরে ঝামেলা মারধর।
কি মরে গেল নাকি? সঙ্গে সঙ্গে মরে গেল? সঙ্গে সঙ্গে মরে গেছিল না হসপিটালে গেছিলেন?